রাতভর অভিযান চালিয়ে এক ব্যক্তির ঘরের মাটি খুঁড়ে তিনশো পঁচাত্তর কেজি গাঁজা উদ্ধার করল দিনহাটা থানার পুলিশ। পাশাপাশি অবৈধ গাঁজা বাড়িতে মজুত রাখার অভিযোগে ওই বাড়ির মালিককে গ্রেফতার করা হয়। রবিবার গভীর রাতে দিনহাটা এক নম্বর ব্লকের চকিয়ারপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। ধৃত ওই ব্যক্তির নাম খোকন বর্মন। সোমবার তাকে আদালতে তোলা হয়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা এক নম্বর ব্লকের গোসানিমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চকিয়ারপাড়া এলাকার বাসিন্দা খোকন বর্মন। ওই ব্যক্তি বিভিন্ন এলাকা থেকে অবৈধ গাঁজা কিনে নিজের বাড়িতে মজুত করে। গাঁজাগুলি বিভিন্ন প্যাকেটে ভরে ঘরের মেঝেতে গর্ত করে লুকিয়ে রাখে। গোপন সূত্রে দিনহাটা থানা পুলিশ এ খবর জানতে পারে। এদিন রাতে দিনহাটা থানার আইসি জয়দীপ মোদকের নেতৃত্বে একদল পুলিশ ওই বাড়িতে যায় এবং বাড়িটি ঘিরে ফেলে। এরপর সেই বাড়িতে তল্লাশি চালানো হয়। পুলিশ সেই বাড়ির একটি ঘরে রীতিমতো মাটি খুঁড়ে তিনশো পঁচাত্তর কেজি গাঁজা উদ্ধার করে। পাশাপাশি পুলিশ অবৈধ গাঁজা মজুত করার অভিযোগে বাড়ির মালিক খোকন বর্মনকে গ্রেপ্তার করে। ওই ব্যক্তি কোথা থেকে এই অবৈধ গাঁজা নিয়ে এসে নিজের বাড়িতে মজুত করে রেখেছিল তা নিয়ে তদন্তে নেমেছে দিনহাটা থানার পুলিশ। এদিন পুলিশের তরফ থেকে ওই ব্যক্তিকে আদালতে তোলা হয়।
এটা ঘটনা হচ্ছে যে কুচবিহার জেলা পুলিশ, শুধু দিনহাটা বলে আমি চিন্তাটা করি না বা কেউই করে না, কুচবিহার জেলা পুলিশের পরিষ্কার একটাই গল্প, সেটা হচ্ছে যে আমরা মাদক বিরোধী যে কর্মসূচি আছে, আমরা সেই মাদক বিরোধী কর্মসূচির একটা অঙ্গ হিসেবে দিনহাটা থানা আমরা কাজ করছি। এর আগের দিনও বলেছিলাম, যখন একশো ছেষট্টি কেজি গাঁজা উদ্ধার হয় আলোকঝাড়ি থেকে, তখন বলেছিলাম যে আমরা আরও করব এবং সে খবরও বৈদ্যুতিন মাধ্যমে আপনারা যারা আছেন তারা পাবেন। ফলে কালকে রাত্রিবেলায় সাড়ে বারোটা একটার দিকে খবর হয়েছিল গোসানি মারির ওয়ান জিপির মধ্যে, জায়গাটার নাম কি ছিল, হ্যাঁ চকিয়ারপাড়া প্রথম খণ্ড, ওখানে একজনের বাড়িতে প্রচুর পরিমাণে গাঁজা লুকানো আছে। পুলিশ সাথ সাথ যায় এবং বিভিন্ন ঘরে বাড়ির থেকে গাঁজা উদ্ধার করে এবং দেখা যায় একটা ঘরের মধ্যে প্রায় আট ফিটের উপরে গর্ত করা ছিল, বিরাট গর্ত, তার ভিতরে গাঁজা মজুত করে রাখা হয়েছিল, উপর দিয়ে মাটি রাখা ছিল, সাধারণ মানুষের বোঝার উপায় ছিল না। সেটা কালকে সারারাত্রি ধরে ওই গাঁজা উদ্ধার করে আমাদের যেটা এনডিপিএস কেসের আইনি প্রসেস আছে সবটা কমপ্লিট করে আজকে সকালবেলাতে আমরা ওখান থেকে ফিরেছি। অ্যাপ্রক্স তিনশো পঁচাত্তর কেজি গাঁজা ওখান থেকে উদ্ধার হয় এবং এই আসামিটাকে কোর্টে পাঠানো হচ্ছে, খোকো খোকন বর্মন নাম আছে তার। তারপরে তাকে রিমান্ডও নেওয়া হবে, তার কাছ থেকে জানার চেষ্টা হবে এটাই, সেটা হচ্ছে যে এই গাঁজা মজুত করে সে কোথায় সাপ্লাই করার ব্যাপার ছিল বা এর লম্বা ডেন লাইনটা কী আছে। আর এটার অভিযান আমাদের কাছে আরও খবর আছে এবং সবটাই আমি একটা একটা করে আপনাদের কাছে তুলে ধরবো।
স্যার, বলছিলাম গাঁজা উদ্ধারে দিনহাটা থানার পুলিশ যেমন একেবারে শুরুর থেকেই সফল এবং বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে গাঁজা সহ বিভিন্ন মাদকদ্রব্য উদ্ধার করছে, সেটা আমরা দেখে আসছি।